আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই কিন্তু অস্ট্রেলিয়ার আমার আগের ভিডিওটি আপলোড করার পরে কমেন্ট করে কমেন্টের বন্যা ভাসিয়ে দিয়েছেন, ফেসবুকে হোক অথবা আমার ইউটিউব চ্যানেল Saifur360care। সো যারা যারা কমেন্ট করেছেন যে অস্ট্রেলিয়া কীভাবে ভিসা করব এবং অস্ট্রেলিয়া যাওয়ার পর ভিজিট ভিসায় থাকাকালীন অবস্থায় আমি কি ওয়ার্ক পারমিটে শিফট করতে পারবো, অনেকে কমেন্ট করেছেন আমি কিভাবে নিজে নিজে করব, অথবা অনেকে কমেন্ট করেছেন ভাই একটা ভালো এজেন্সির নাম বলেন যে বিশ্বস্ত হবে, যে আমাকে অস্ট্রেলিয়ায় সেফলি মুভ করাতে পারবে। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও অস্ট্রেলিয়া সম্পর্কে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেষে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। প্রথমে বলি, অস্ট্রেলিয়ায় ভিজিট বিষয়ে এসে ওয়ার্ক পারমিটে মুভ করতে পারবেন না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে আপনি ভিজিট ভিসা থেকেও ওয়ার্ক পারমিটে মুভ করতে পারবেন। অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু সাব ক্লাস হিসাবে ধরা হয়, যেমন কাউন্ট করা হয়, যেমন অস্ট্রেলিয়ার visit visa sub class 600, 601, 651, এগুলা সাব ক্লাস। শুধুমাত্র পর্যটন, ব্যবসায়ী মিটিং বা ব্যক্তিগত কারণে স্বল্প সময়ের জন্য অস্ট্রেলিয়াতে থাকার পারমিট দেয়। এতে কিন্তু অস্ট্রেলিয়াতে থাকার কোনো পারমিট নেই। তবে কিন্তু আপনি অস্ট্রেলিয়ার কিছু নির্দিষ্ট শর্ত পূরণের মাধ্যমে অস্ট্রেলিয়াতে এই ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে মুভ করতে পারবেন। আমি প্রথমেই বলি অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে রূপান্তরের প্রক্রিয়া কি কি। আপনি এই কন্ডিশনের উপর অস্ট্রেলিয়ার এই ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে মুভ করতে পারবেন যদি আপনার ভিসায় নো ফার্দার এন্ট্রি এবং সাব ক্লাস এবং কন্ডিশন 8503 না থাকে, এবং 2 আপনি সমস্ত যোগ্যতার শর্ত পূরণ করেন। যদি আপনার ভিসায় কন্ডিশন 8503 উল্লেখ থাকে তাহলে আপনি ভিসার জন্য অন্য ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তবে এই শর্তগুলা অপসারণ করার জন্য, অর্থাৎ এই শর্তগুলা আপনি বাদ দেওয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। ওয়ার্ক ভিসার ধরন কি হয় থাকে, যেমন স্কিলের ক্ষেত্রে স্কিল ওয়ার্ক অর্থাৎ skill worker, skill independent visa অর্থাৎ সাবক্লাস 189, এটাকে স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা বলে। স্কিল নমিনেটেড ভিসা অর্থাৎ সাবক্লাস 190 এবং স্কিল ওয়ার্ক অর্থাৎ ওয়ার্ক স্কিলের ভিসা সাবক্লাস 491।
এগুলা হচ্ছে ভিসার সাব ক্লাস অনুযায়ী স্কিল ওয়ার্ক। এগুলো পেতে স্কিল অ্যাসেসমেন্ট এবং পয়েন্ট টেস্ট প্রয়োজন। এরপরে আছে স্পন্সরশিপ ভিসা। যদি কোনো অস্ট্রেলিয়ান আপনাকে কোনো কাজের জন্য, অর্থাৎ আপনার কোনো স্কিলের উপর নির্ভর করে কোনো কাজের জন্য আপনাকে স্পন্সর করে থাকে, সেটাকে বলে স্পন্সর ওয়ার্ক ভিসা। সাধারণত সাবক্লাস 482 আপনার টেম্পোরারি স্কিলের জন্য হয়ে থাকে, অথবা আপনি চাইলে নতুন ভিসার জন্য আবেদন করতে পারবেন। নতুন ভিসার জন্য আবেদন করার জন্য প্রক্রিয়াগুলো আমি বলে দিব। আপনাকে ইংরেজি ভাষায় দক্ষতা প্রমাণ করতে হবে, অর্থাৎ আইএলটিএস বা সমতুল্য স্কোর লাগবে। আইএলটিএস ছাড়াও অন্যান্য পয়েন্ট লেভেল সিস্টেম আছে ইংলিশের মাধ্যমে, A1, B1, A1, A2, A2, B1, B2, এরকম পয়েন্ট বেস, পিভিটি, আরও কয়েকটি আইএলটিএস আপনার ইংলিশ দক্ষতা প্রমাণের সিস্টেম আছে। ওই সিস্টেমগুলোর মধ্যে আপনার ভিসার ধরন অনুযায়ী আপনি যদি ইংলিশের কোনো ইংলিশ যোগ্যতা আছে, আপনার ভাষা যোগ্যতা আছে, এগুলা প্রমাণ করতে পারেন, তাহলেও আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এরপরে আপনি শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনি চাইলে আপনার স্কুল সার্টিফিকেট, আপনার স্কিল অনুযায়ী, আপনি শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী secondary school certificate, higher secondary school certificate, masters, honours, যে কোনো সার্টিফিকেট আপনি শো করতে পারেন। আপনাকে অবশ্যই অস্ট্রেলিয়াতে ওয়ার্ক ভিসা, স্কিল ওয়ার্ক ভিসায় আপনি প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই আপনার স্কিল অ্যাসেসমেন্ট সম্পন্ন করতে হবে, অর্থাৎ স্কিলের যে কোনো একটি, আপনার নির্দিষ্ট একটা স্কিলের যে কোনো একটি সার্টিফিকেট শো করতে হবে। এবং আপনাকে যেই কোম্পানি, অর্থাৎ আপনাকে অস্ট্রেলিয়ার যেই লোকটা স্পন্সর করবে অথবা যেই কোম্পানি আপনাকে স্পন্সর করবে, সেই কোম্পানির আপনার স্পন্সরশিপের ডকুমেন্টটা লাগবে। এবং সব ডকুমেন্টের উপর নির্ভর করে আপনি চাইলে এই তথ্যগুলোর মাধ্যমে আপনি চাইলে নতুন করে ভিসার আবেদন করতে পারবেন। এবং প্রথমে আমি বলেছিলাম ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসা মুভ করা, কিন্তু আপনি এই বিষয়ে সতর্ক থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে রূপান্তরিত করতে না পারেন, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু কোনো ধরনের কাজে জয়েন করবেন না, কোনো কোম্পানিতে, কোনো শপে, কোনো রেস্টুরেন্টে, কোনো ফুড ডেলিভারিতে, কোনো ধরনের অ্যাক্টিভিটি যাতে না থাকে আপনার। তাহলে যদি আপনি ধরা পড়েন এই কাজে, তখন আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়ে যাবে। এবং ভিজিট ভিসা থেকে যারা চাচ্ছেন যে অস্ট্রেলিয়াতে ওয়ার্ক পারমিটে মুভ করবেন, আবেদন করার আগে আপনি সম্পূর্ণ ডকুমেন্ট পর্যালোচনা করে দেখবেন আপনি ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে মুভ করার যে শর্তগুলো আছে সেই শর্তগুলো আপনি পূরণ করেছেন কিনা আপনি নিজে যাচাই বাছাই করবেন, তারপরে আবেদন করবেন। আরেকটি সতর্কবার্তা আমি দিচ্ছি, ভিজিট ভিসা বা যে কোনো ভিসার ক্ষেত্রে যদি আপনি ওদের শর্ত কোনোভাবে লঙ্ঘন করেন এবং আপনার ভিসাটা বাতিল হয়ে যায়, তাহলে পরবর্তীতে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন না, অথবা আপনাকে রেড লিস্টে, রেড অ্যালার্ট জোনে আপনাকে রেখে দিবে। তারপরেও কখনো কিন্তু আপনি অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তার জন্যই আমি বলবো আপনি কোনো নির্দিষ্ট লোক দ্বারা, অর্থাৎ নির্দিষ্ট এজেন্সি অথবা এই বিষয়ে অভিজ্ঞ কোনো লোক দ্বারা অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে এবং আপনার কোনো কাজে আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।